হরে কৃষ্ণ, রাধে রাধে। Amar Gopal bhai চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। সবাই তোমরা ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আমি আজকে ভেন্ডু ঝাল দেওয়া করব, সেটারই রেসিপি তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর এটা কম সময়ের মধ্যে রান্নাও করতে পারবে। তো প্রথমে দেখো, ভেন্ডিগুলো এরকম লম্বা লম্বা করে দু পিস করে কেটে নিয়েছি, বড় সাইজের ছিল। তো কাটার পরে লবণ মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এরপরে আমি কি কি মশলা দেখো, একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে জিরে বাটা, ব্যাস এই কটা জিনিস দিয়েই তৈরি হবে। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে তেল দেওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো টমেটোটা চার ফালি করে রেখেছিলাম, তো তাড়াতাড়ি গলে যায় যাতে সুবিধা হয়, তো তার জন্য আমি কেটে রেখেছিলাম। এবার তেলে দিয়ে দিয়েছি। তো দেখো প্রায় গলে গেছে, এরপরে হাফের বেশি হয়ে গেছে। এরপরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটো গলতে গলতে কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে যায় এবং মশলাটাও তাড়াতাড়ি খুব সুন্দরও হবে। যত কম আছে ধীরে ধীরে করবে। তো আজকে আমি উনানে রান্না করিনি, তো বৃষ্টির কারণে জল উঠে যাওয়ার জন্য রান্না হয়নি, তো গ্যাসে রান্না করেছিলাম। তো দেখো, এরপরে আমি সর্ষে আর জিরে যে বেটে রেখেছিলাম ওই মিক্সড মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, দিয়ে মশলাটা ভালো করে তৈরি করে নিব। তারপরেই আমি ভেজে রাখা ভেন্ডিটা দিব। তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা নিরামিষ দিনে এই রান্নাটা তৈরি করতে পারো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অল্প একটু হলুদ লাগবে, আমি হলুদটা দিয়ে দিলাম। তো কথায় আছে না, তো আগে দেখতে সুন্দর হওয়া চাই তারপরে স্বাদ, তো সেরকমই। তো মনে হলো একটু হলুদ লাগবে, তো হলুদ লাগবে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর মশলা যত কষানো ভালো হবে তরকারির টেস্ট ততই ভালো হয়। তো দেখো খুবই সহজ এবং সিম্পলভাবেই করতে পারবে, যে কেউ করতে পারবে, এটা কোনো কঠিন রান্না নয়, সহজ পদ্ধতিতে। তো দেখো মশলাটা আমার হয়ে এসেছে প্রায়, আর অল্প একটু বাকি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই তারপরে আমি ভেন্ডিটা দিয়ে দিব।
তো কে কে এই ভেন্ডির ঝাল দেওয়া খেতে ভালোবাসো প্লিজ তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। এরপরে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে তারপরে জল ঢালবো। তো দেখো আর ভেন্ডিগুলো দিলে মশলাগুলো ভেন্ডির ভেতরে ভালোভাবে ঢুকে যাবে এবং টেস্টও খুব সুন্দর হয়, আর এটা খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমি আর একটু অল্প পরিমাণে জল লাগতো, তো জল দিয়ে দিলাম। ব্যাস, এরপরে একটু ফুটলেই আমি নামিয়ে নেব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা রান্নার রেসিপিটা ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, নামিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতন টাটা, রাধে রাধে।